অবশেষে অপেক্ষা শেষ হলো বাংলাদেশের। 2025 নারী ওয়ানডে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। পাকিস্তানের বিপক্ষে শেষ বাছাই পর্বের ম্যাচে বড় ব্যবধানে হারলেও শেষ পর্যন্ত নেট রান রেটে ওয়েস্ট ইন্ডিজকে পেছনে ফেলে ভারতের বিশ্বকাপে খেলার টিকিট নিশ্চিত করেছে নিগার সুলতানার দল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই নিয়ে টানা দ্বিতীয়বারের মতো আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ। বাংলাদেশ নারী ক্রিকেট দল 2022 সালে প্রথমবার ওয়ানডে বিশ্বকাপে অংশ নিয়েছিল। এবার নিজেদের প্রথম তিন ম্যাচে জিতে পয়েন্ট টেবিলে ভালো অবস্থানে ছিল বাংলাদেশ। তবে উইন্ডিজের পর লাহোরে পাকিস্তানের কাছে হেরে যাওয়ায় বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার সমীকরণ কঠিন হয়ে পড়ে জ্যোতিদের। পুরো বাংলাদেশ ছিল সেই সমীকরণের অপেক্ষায়। বাংলাদেশকে তাকিয়ে থাকতে হয় উইন্ডিজ থাইল্যান্ড ম্যাচের দিকে। সেই ম্যাচে থাইল্যান্ড 167 রানের লক্ষ্য দেয় উইন্ডিজকে। বাংলাদেশকে পেছনে ফেলে বিশ্বকাপে নিশ্চিত করতে উইন্ডিজকে জয় পেতে হতো 10.1 ওভারে। তবে স্কোর সমান করে 4 বা ছক্কা মেরে জেতার বেলায় সমীকরণটা ছিল কিছুটা ভিন্ন। শেষ পর্যন্ত উইন্ডিজ নারী দল 10.5 ওভারে 168 করে ম্যাচ জিতলেও নেট রান রেটে এগিয়ে থেকে ওয়ানডে বিশ্বকাপে খেলা নিশ্চিত হয় জ্যোতিদের। বাংলাদেশের নেট রান রেট .639 আর উইন্ডিজের .626। ভারতে আগামী 29 সেপ্টেম্বর থেকে শুরু হবে নারী ওয়ানডে বিশ্বকাপ। আইসিসি নারী চ্যাম্পিয়নশিপে পয়েন্ট টেবিলের শীর্ষ 6 থেকে আগেই বিশ্বকাপে খেলা নিশ্চিত হয় ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কার। বিশ্ব মঞ্চে জায়গা পাওয়ায় বাংলাদেশ নারী দলের সামনে এখন বড় সুযোগ নিজেদের প্রমাণের। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।